সম্প্রতি আমরা দুটো ইউনিক প্রজেক্ট পেয়েছি, একটা হচ্ছে Grass, আরেকটা হচ্ছে nodepay। গ্রাসকে আমরা দেখেছি সাকসেসফুলি, খুব সাকসেসফুলি মার্কেটে লিস্ট হতে, প্রফিট দিতে মানুষকে, এবং এখন চলছে nodepay season 2, নোডপেও প্রায় শেষের দিকে। যারা এই দুটো প্রজেক্টে মিস করেছেন অথবা যারা দুটো প্রজেক্ট থেকেই প্রফিট পেয়েছেন, সবার জন্য যারা এই সেক্টরে কাজ করেন, এই mining সেক্টরে বা এয়ারড্রপ সেক্টরে, আপনাদের জন্য আজকে যে প্রজেক্টটা আমি শেয়ার করতে যাচ্ছি এটাও একটা সম্পূর্ণ ইউনিক প্রজেক্ট। আমার চোখে এই ধরনের প্রজেক্ট আগে পড়েনি, আপনাদের চোখে পড়েছে কিনা কমেন্ট করে জানাবেন। আমি বলছি কেন প্রজেক্টটা ইউনিক, তবে তার আগে বলি অবশ্যই অবশ্যই প্রজেক্টটাতে জয়েন করবেন, কোনোভাবেই এই প্রজেক্টটা মিস করবেন না। কিভাবে জয়েন করবেন, জয়েন করতে কি করতে হবে, সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তবে শুরুতে একটু বলি কেন প্রজেক্টটা ইউনিক। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মেক your phone earn. এই earn আপনাকে করতে হবে আপনার মোবাইল দিয়ে। প্রথমত সুযোগটা হচ্ছে আমাদের যারা ইউজার রয়েছেন, যারা আমাদের চ্যানেলের, আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিউয়ার রয়েছেন, আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, মেজরিটি আপনারা মোবাইল দিয়ে কাজ করে থাকেন। আমাদের nodepay Grass মেইনলি বেশিরভাগ কাজগুলো করাচ্ছে কিন্তু পিসিতে বা ল্যাপটপে, অর্থাৎ কম্পিউটারে। এখানে ডিফারেন্টটা সেটা হচ্ছে এই denet প্রজেক্টটা কিন্তু আপনাকে অনলি মোবাইল দিয়ে কাজ করার সুযোগ দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমি যখন পিসিতে এটা ওপেন করেছি, দুটো বাটন চলে এসেছে অ্যাপস ডাউনলোড করার জন্যে। আমাকে অ্যাপস দিয়েই কাজ করতে হবে। গুগল প্লে থেকে বা অ্যাপ স্টোর থেকে অ্যাপস কিন্তু কম্পিউটারে ডাউনলোড করে কাজ করা যায় না। এই দিক থেকে আমাদের সুবিধা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে প্রজেক্টটা একটা স্টোরেজ বেসড প্রজেক্ট, অর্থাৎ আপনাকে তারা আপনার ফাইল রাখার সুযোগ দিচ্ছে। আপনি 30 দিন ফ্রিতে ফাইল রাখতে পারছেন, 30 দিন পরে আপনাকে তাদেরকে পে করতে হবে। তবে আপনি চাইলে সেখানে গুগল ড্রাইভ বা অন্যান্য যে স্টোরেজ সার্ভিস আছে তাদের থেকেও নিরাপদে আপনার ফাইলগুলো, আপনার ডকুমেন্টসগুলো সেভ করে রাখতে পারবেন লাইফ টাইম, যতদিন না পৃথিবী ইন্টারনেট ক্র্যাশ করে বা পৃথিবীর এই আধুনিক সিস্টেম ক্র্যাশ করে। আমাদের ফাইল রাখার দরকার নেই, কারণ অনেক ফ্রি সার্ভিস আছে, আমরা জানি। আমরা টাকা দিয়ে ফাইল রাখার জায়গা ম্যাক্সিমাম কিনবো না, এটাও অনেকের প্রয়োজন আছে, অনেকে ব্যবহার করছে অলরেডি। আমাদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে, আপনি কি আগে দেখেছেন যে এই ধরনের কোনো একটা প্রজেক্ট তারা ক্রিপ্টো নিয়ে আসছে, তাদের নতুন সার্ভিস যোগ হয়েছে, অর্থাৎ denet স্টোরেজ সার্ভিসের মধ্যে ওয়াচার নোড একটা সার্ভিস তারা নিয়ে এসেছে, যেখানে আপনি আপনার স্টোরেজ পাবেন, অবশ্যই পে করতে হবে, আমি আগেও বলেছি। তবে তার সাথে আপনি পাচ্ছেন বাড়তি WN token earn করার সুযোগ। WN points আপনি প্রত্যেকদিন এখান থেকে earn করতে পারবেন। সেটা লিস্টেড হওয়ার পরে আপনি এখান থেকে এটাকে সেল করে প্রফিট বুক করতে পারবেন। এখান থেকে ভালো প্রফিট হবে, সাপ্লাই নিশ্চিতভাবে কম থাকবে, যেহেতু টোকেনটার ইউজ কেস রয়েছে, অলরেডি তাদের প্ল্যাটফর্মেই তাদের টোকেনটা ব্যবহার করা যাচ্ছে।
এই জন্যে টোকেনের প্রাইস ভালো হবে। নিশ্চিন্তে কাজ করুন এবং মন দিয়ে কাজ করুন, টোকেনটা ফাইনালি প্রফিট দিবে, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। এবং আমার মনে হয় এই টোকেনটাতে আমাদের শেষ পর্যন্ত nodepay এবং গ্রাসের মতো কিছুই খরচ করতে হবে না। যত বেশি সম্ভব সময় দিয়ে প্রজেক্টটাতে কাজ করুন। আমি দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে কিভাবে আপনি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। ভিডিওতে একটা লাইক করবেন এবং আপডেটের জন্য সময় মতো আপডেট বাংলায় পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রজেক্টটাতে জয়েন করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে DENET জয়েনিং লিঙ্ক লেখার পাশে একটা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক দেখতে পাবেন। সেই লিঙ্কটাতে একটু কষ্ট করে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। এই পোস্টটাতে দেখতে পাবেন লিঙ্ক লেখার পাশে একটা লিঙ্ক দেওয়া আছে, উপরে গ্রাস nodepay মিস করলে অবশ্যই ডিনেটে জয়েন করুন কথাটা লেখা আছে এবং এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে দিবেন। আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে, দেখতে পাবেন DENET লেখা আছে। আপনি কি করবেন, এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করলে আপনার কাছে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনাকে দিতে হবে। এরপরে যে উইন্ডোগুলো আসবে প্রত্যেকটাতে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যখন আপনাকে welcome বলবে দেখতে পাবেন নিচে দুটো অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আরেকটা হচ্ছে ইম্পোর্ট অ্যাকাউন্ট। আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্লিক করলেই দেখতে পাবেন এখানে আপনাকে একটা প্রাইভেট কি এবং একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। আপনি কপি কি অ্যান্ড পাসওয়ার্ড বাটনে ক্লিক করে এটাকে কপি করে একটা নিরাপদ জায়গায় সেভ করে রাখবেন। তারপরে এই বক্সটাকে টিক করে দিয়ে নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে একটা পাসকোড দিতে বলবে, আপনি 6 সংখ্যার একটা পাসকোড দিয়ে দিবেন। এটা দিয়ে প্রতিবার আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। দিয়ে দেওয়ার পরে এবারে যে পেজটা আপনার সামনে আসবে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে লেখা আছে earn WN। আমরা কিন্তু এই WN পয়েন্টটা এখান থেকে earn করছি। ওয়াচার নোড ব্যবহার করছি আমরা, ওয়াচার নোডের শর্ট ফর্ম WN, তারা এই WN token নিয়ে আসবে। আমরা নিচে এই টার্ন অন বাটনে ক্লিক করে এই WN point earn করার অপশনটাকে এনাবেল করে দিলাম। এনাবেল করার সাথে সাথে আপনি চলে আসবেন মূল ড্যাশবোর্ডে। দেখতে পাবেন আপনি 1000 WN point পেয়ে গিয়েছেন। এই টেকে ক্লিক করে আপনি 1000 পয়েন্ট নিয়ে নেবেন। এরপরেই দেখতে পাবেন একটা গ্রিন বাটন রয়েছে, লেখা আছে launch to earn on 50 WN। এটাতে ক্লিক করে আপনি এই WN point আর্নিংটাকে অ্যাক্টিভ করে দিবেন। এভাবে প্রতি 6 ঘন্টা অন্তর অন্তর আপনি এই অ্যাপসটার মধ্যে আসবেন এবং এই বাটনটাতে ক্লিক করে 150 WN point করে earn করবেন, যেটা আপনার এই ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। আমি প্রথমেই বলেছিলাম এটা একটা স্টোরেজ অ্যাপস বা এই সার্ভিসটাই একটা স্টোরেজ সার্ভিস। আপনি ঠিক গুগলের ড্রাইভের মতো এখানে আপনার ফাইলগুলো রাখতে পারবেন। এটা আপনাকে পে করতে হবে। প্রথম আপনি 30 দিনের জন্য ফ্রিতে পাচ্ছেন, তবে আপনাকে পে করতে হবে। ফাইল অপশনে ক্লিক করে আপনি আপনার ফাইল আপলোড করতে পারবেন এবং সেটাকে আপনি ঠিক ড্রাইভের মতো অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন বা আপনার ইচ্ছে মতো সংরক্ষণও করতে পারবেন। এখানে যখন প্রথম আপনি জয়েন করছেন তখন কিন্তু আপনার প্রতিদিনে আয় হচ্ছে 6 ঘন্টায় যদি 150টা WN point earn হয়, তাহলে আপনার প্রতিদিনে 4বার earn হচ্ছে, অর্থাৎ 400-600 পয়েন্ট আপনার এখান থেকে টোটাল প্রতিদিন earn হচ্ছে। আপনি চাইলে এটাকে আপগ্রেড করে নিতে পারেন, তার জন্য এই আপগ্রেড বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন পরবর্তী যে আপগ্রেড অপশনটা রয়েছে সেটাতে আপনি প্রত্যেকদিন 1K অর্থাৎ 1000 WN earn করতে পারছেন। এর জন্য আপনাকে কিন্তু 450টা পয়েন্ট যেটা আপনি earn করেছেন সেখান থেকে খরচ করতে হবে। আমি এটা একটু খরচ করে দিই, আমি ম্যাক্সিমাম যে প্যাকেজগুলো আছে প্যাকেজগুলো নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার আর্নিংসটা কিন্তু বেড়ে গেল। এবারে আমি এই স্টার্ট চেকিং বাটনে ক্লিক করলে আমার প্রতি 6 ঘন্টায় আর্নিং দাঁড়ালো 250টা। এভাবে আপনি চাইলে আরো বাড়িয়ে নিতে পারেন। আমি পরবর্তীটাও বাড়িয়ে নিলাম, যেহেতু আমার কিছু ব্যালেন্স আছে। আমি প্রথম কয়েকদিনে চেষ্টা করব শুধু প্যাকেজ আপগ্রেড করার, পরবর্তীতে আমি পয়েন্টস জমাবো। এছাড়াও যদি একটু নিচের দিকে আপনি যান, এখানে দেখবেন বেশ কিছু টাস্ক রয়েছে। আপনি পরপর 5টা নোট যদি এখানে ক্লেম করেন, অর্থাৎ 5বার যদি আপনি এখানে ক্লেম করেন, তাহলে এখান থেকে আপনি একটা বেনিফিট পাচ্ছেন। যদি আপনি আপনার ইমেইল এখানে কানেক্ট করেন, তাহলে এখান থেকে আপনি 150টা WN coin পাচ্ছেন। তাদের এক্স ফলো করলে আপনি 150টা WN coin পাচ্ছেন। এভাবে এখানে টাস্ক আসতে থাকবে, মাঝে মাঝেই চেক করবেন, টাস্কগুলো থেকে পয়েন্ট কালেক্ট করবেন। আশা করছি DENET স্টোরেজের ওয়াচার নোট প্রজেক্টে জয়েন করতে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলেও লিখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।